পার্টিকুলারলি এই ভিডিওটা পোস্ট করার আগে আমি এক হাজার বার ভেবেছি ভিডিওটা পোস্ট করব কি করব না। ফাইনালি আমি ভিডিওটা এডিটিং করে পোস্ট করছি, যদিও কয়েকদিন দেরি হয়ে গেল। আসলে আমি যখন আমার কোনো ভিডিওতে শুধু আমি আমার পরিবারের লোকজন থাকে আমাকে ভাবতে হয় না, কিন্তু কোনো ভিডিওতে যদি অন্য কোনো থাকে তাহলে আমার খুব ভাবতে হয় যে ভিডিওটা আমি আদৌ পোস্ট করবো কি করবো না। আশা করছি এই ভিডিওটা নিয়ে কারো কোনো কমপ্লেন থাকবে না। অ্যান্ড দ্বিতীয় কথা হচ্ছে আজকে অনেক মজার মজার খাবার দাবার হবে। দেখেছেন ছবিগুলা? আহ কি লোভনীয় খাবার দাবার। ফাইনালি আমি একটা দাওয়াত খাইতে যাচ্ছি। আমার খুব বাজে স্বভাব হচ্ছে এই যে গিলিমিলি করে হাসতেছি, ব্যাপারটা এরকম না। আমি দাওয়াত খাইতে যাই কিন্তু আমি কাউকে দাওয়াত করি না। এটা অনেক দিন হয়েছে, এখন আর এটা মেনে নেওয়া যাচ্ছে না। জাতি আর আমাকে আর কোনোভাবেই মেনে নেবে না। এবার আমার বাসাতেও করতে হবে। আর কারণ আমি নিজে রান্না করতে এত ভালোবাসি, মানুষকে খাওয়াতে ভালোবাসি, অথচ আমি কাউকে দাওয়াত করি না, এটার কথা বলেন আপনারাই বলেন। যাই হোক, এত পেঁচাল না পেরে চলেন দোকানে একটা কিছু কিনতে গেছি, খালি হাতে তো আর যাওয়া যায় না। তো ঘুরে মুড়ে একটা জিনিস, ছোটো মোটো একটা জিনিস কিনেও ফেলছি। এবারে গাড়িতে উঠবো। আজদার এই জায়গাটাতে এখন দেখলাম ফুল বিক্রি, ফুলের গাছ বিক্রি করতেছে। তো এই ঠান্ডার মধ্যে এই ছোটো ছোটো গাছকে কিনবে জানি না, আমার বারবার দেখি কিন্তু একটাও পছন্দ হয় না। কেন পছন্দ হয় না জানি না। তবে অনেক আগে আমি একটা অন্য জায়গা থেকে আমি একটা সুন্দর মানি প্ল্যান্ট গান গাছ কিনেছিলাম, ওইটা অনেক সুন্দর ছিল। আচ্ছা এই জায়গাটায় আসি, এই জায়গাটা আসলে আমার ওই গানটার কথা মনে হয়, এই পথ যদি না শেষ হয় হতো তবে কেমন হতো তুমি বলো তো, টেন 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 টেন। সত্যি এই জায়গাটা আমার ভীষণ সুন্দর লাগে, যতবার ড্রাইভ করে এদিকে যাওয়া যায় ততবারই সুন্দর লাগে। চলে আসছি চলে আসছি। আর এখানে আসে দেখলাম যে সবার খাই দাই চলতেছে, কারণ আমি একটুখানি লেট চলে আসছি। আমার অনেক আগে আমি রেডি হয়েছিলাম যাওয়ার জন্য, কিন্তু যেহেতু মাসুদের অফিসে আজকে মিটিং ছিল, ও বের হতে পারে নাই, যে যে কারণে ওর বাসায় আসতে আমাকে পিক করতে একটু সময় লাগছে। তো সেই জন্য আমার প্রায় দুই ঘন্টা লেট। ওয়েল দুই ঘন্টা লেট হলেও কোনো অসুবিধা নেই, খুব সকালে তো আর কেউ আসে না, একটু দেরি করে আসে। তারপর দেখলাম যে খাই দাওয়া শুরু হয়ে গেছে, যেহেতু আমি আইসে খাবারে বসে গেলাম। ভর্তার আমি বিরাট বড় ফ্যান, দেখি অনেক রকমের ভর্তা হয়েছে, অনেক রকম ভর্তার সাথে সবচেয়ে মজার বিষয় হচ্ছে অনেকগুলো ভর্তা আমি আগে কোনো খাইনি, সেগুলোও করা হয়েছে। যেমন পি, গ্রিন পি যেটাকে বলে ফ্রোজেন, ওইটাকে ভর্তা করছে ওরা, যেটা আমি আগে কখনো খাই নাই। বাদাম ভর্তা করছে, বাদাম ভর্তা আমি আগে কখনোই করি নাই। তারপরে একদম কি একটা শাককে খুব মিহি করে কাইটা একটা ভর্তা করছিল, এইটাও আমি কখনো খাই নাই। তারপর একটা মাছের ভুনা করছিল, কি একটা মাছ, কড মাছ না কি একটা মাছ, যেটার ভুনা ওইভাবে আগে আমি কখনো করি নাই। তো একদম আনকমন খাবারগুলো যদি আমি পাই, আমার কাছে সত্যি সত্যি অপূর্ব লাগে, একটা আইডিয়া পাওয়া যায়, মনে হয় যে এরপরে আমিও বাসায় করব। আর তারপর ছিল মিষ্টান্ন, আর ফ্রুটসের ভিতরে ছিল ম্যাঙ্গো, হানি হানি ডিউ সম্ভবত, আর প্লাম আর চেরি। চেরি ফল আমার খুবই পছন্দ, আর প্লাম ছিল ওদের গাছের, ভীষণ টক। ওয়েল যাই হোক, ফ্রুটস খাইলাম, খাওয়া দাওয়ার পরে ফ্রুটস ট্রুটস খাইলাম। ওর পরে হচ্ছে মিষ্টান্ন খাবো। তার আগে হচ্ছে বিশাল বড় আড্ডা চলতেছিল। আড্ডা সবসময় বেস্ট, আড্ডা আর চা এই দুইটা হচ্ছে যে কোনো দাওয়াতের একদম মেইন পয়েন্ট। ওয়েল এই তো ঘোরাঘুরি করলাম, খাই দাই করলাম, তারপর অনেকক্ষণ আড্ডাটা দিয়ে বাসায় চলে আসলাম। এরপরে ব্লগে আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই।